হয়েছে। আমাদের আজকে আমাদের ভাষা বুঝতে হবে, আমরা কেন এত প্রতিবাদ করছি। এখানে দাঁড়িয়ে আমরা যে আমাদের দেশ স্বাধীন হয়েছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমরা আর কারো দাসত্ব করব না। আমাদের সামনে এখন সময় হয়েছে, ভবিষ্যৎ আমাদের প্রধানমন্ত্রী হবে যিনি এদেশের জনগণের হৃদয়ে যার স্পন্দিত, সে আমাদের ভবিষ্যৎ প্রাইম মিনিস্টার ইনশাল্লাহ তারেক রহমান সাহেব অচিরেই দেশে ফিরে আসবেন ইনশাল্লাহ। সামনে নির্বাচন হবে, এই সামনে নির্বাচনে সবাই একসাথে আমাদের যে ভবিষ্যৎ প্রাইম মিনিস্টার তাকে মনোনীত করে ইনশাল্লাহ এদেশে রাষ্ট্র ক্ষমতায় বসাবো ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যেখানে আপনারা উপস্থিত হয়েছেন, ভারতীয় পণ্য বয়কট, সেটা আমরা একযোগে বয়কট করব, তাদের আমরা ভাষা বুঝিয়ে দিব। আজকে সে নয়াদিল্লি, ক্যালকাটা, তাদের ব্যবসা বাণিজ্য সব গুটিয়ে গেছে। এতদিন আমাদের উপরে ডিপেন্ড করেছে, আমরা তাদের বুঝিয়ে দিব তারা আমাদের শত্রু না। আমাদের সাথে যদি আপনারা শত্রুতা করেন, আমরা ইনশাল্লাহ তোমাদের সাথে শত্রু ভাবাপন্ন আচরণ করব। আমরা কারো দাসত্ব করব না।
একটি অবৈধ সরকার এবং রাজনীতিকে কুলুষিত করার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রকে যেমন ব্যবহার করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে, জনগণের বিরুদ্ধে, জনগণের ভোটের অধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে, ঠিক একইভাবে তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তার নতজানু পররাষ্ট্রনীতি, বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থকে পুঁজি করে তিনি ক্ষমতায় আসীন হয়ে থাকতে চেয়েছিলেন। ভারত সরকারকে আমরা বারবার করে বলেছি, বাংলাদেশের জনগণের সাথে আপনারা বন্ধুত্ব করুন, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব করুন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু যদি আপনি আপনার স্বার্থ সিদ্ধি করার জন্য শুধুমাত্র শেখ হাসিনাকে বেছে নেন, শেখ হাসিনার সাথে যদি বন্ধুত্ব করতে যান, স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করতে যান, সেটা আপনার ব্যক্তিগত চয়েস হতে পারে, কিন্তু বাংলাদেশের 18 কোটি জনগণ ওই সম্পর্ক মেনে নেবেন না।
বাংলাদেশের 18 কোটি জনগণ রক্ত দিয়ে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে, ভারতের দাসত্ব গ্রহণ করার জন্য নয়। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছি। আমাদের এই সম্প্রীতি কোন ষড়যন্ত্র, কোন ধরনের স্বৈরাচারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে এই সম্প্রীতি। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে থেকে বাংলাদেশের প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা দেশীয় পণ্য কেনার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন।